হে গাইস, তো দেখো আজকে বানাবো ফুচকা। তো ফুচকাগুলো আমি ভেজে নিয়েছি আগে, ওই ভিডিওটা আমার কাছে করা হয়নি। তো দেখো, ওই দেখো ফুচকাটা ভেজে নিয়েছি। তো ফুচকাটা ভাজা হয়ে গেছে। তো চলো এরপর আমি ধনে পাতা, পেঁয়াজটা কুচি করে নিই, লঙ্কা কুচি করে নিই, দিয়ে আলুটা মাখবো। তো চলো লঙ্কাগুলো কুচি করে নিই। তো চলো সব রেডি করে নিই, তারপর দেখাচ্ছি। তো দেখো আমার কিন্তু সব কাটা রেডি হয়ে গেছে। তো এবার আমি আলুটা মাখিয়ে নেব। এই যে এই যে আমার সব কিছু রেডি হয়ে গেছে কাটা। এবার আমি আলুটা মাখবো। তারপর কিন্তু এই যে তেঁতুল ভিজানো আছে, জলটাও করে নেব। তো চলো দেখো ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো। পেঁয়াজ কুচো দিয়ে দেবো, কুচি করে রাখা পেঁয়াজ। এবার আমি দেবো লঙ্কা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো, ধনে পাতা। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ আর ভাজা মশলা দেবো, ভেজে রাখা মশলা। চলো আলুটা মাখানো যাক। চলো মাখিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তা দেখো গাইস, আমরা কিন্তু আলু মাখা রেডি হয়ে গেছে। এই যে আলুটা মাখা হয়ে গেছে। এরপর আমি জলটা রেডি করব। তো চলো এই যে তেঁতুলের জল, তেঁতুলগুলো ভালো করে ছেঁকে নিতে হবে। আমি আর একটুখানি জল দেবো। তো চলো এবার আমি পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো লবণ। এবার আমি দেবো ভাজা মশলা, ভাজা মশলা। এবার দেবো আমি জলজিরা, জলজিরা দু প্যাকেট মতো দেবো। তো এরপর দেবো চাট মশলা, এরপর দেবো গন্ধরাজ লেবু, লেবুর রস। আচ্ছা, লেবুর খোসাটা আমি ফেলবো না, এর মধ্যে দিয়ে দেবো। আর গন্ধরাজ লেবুর পাতা যদি থাকে কটা, আমাদের বাড়িতে ছিল তাই আমি দিলাম। তো এই দুটো, এই তিনটে মতো আমি জলে একটু চটকে নেবো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। হালকা করে একটু চটকে নিয়ে, তো চলো আমার জলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। চলো দেখো জলটা কিন্তু আমার রেডি। তো তো দেখো গাইস, আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো এবার তুমি খেয়ে বলবা হ্যাঁ কেমন হয়েছে। ঠিক আছে, তো চলো।
কে?
তো চলো ওকে আমি দিই, কেমন হয়েছে খেয়ে বলবে। তুমি ক টাকার ফুচকা খাবা বলো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো চলো আমার বাবুকে দিই, এখন খেয়ে বলবে ও কেমন হয়েছে। লাও হাতে নাও, কেমন হয়েছে ঠিক করে বলো, মানে কি রকম লাগছে খেতে?
দারুণ,
দারুণ না, মানে ভালো খারাপ তুমি সব ঠিক করে বলো।
সব ঠিক আছে।